আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ইনশাল্লাহ আমরা কোয়েল পাখি বাদ দিয়ে দিয়েছিলাম, তো ইদানিং আবার শুরু করছি। যদি আপনাদের জিরো বাচ্চার প্রয়োজন হয় বা 1 থেকে 1 মাসের বাচ্চা প্রয়োজন হয় আমাদেরকে জানাতে পারেন। আমাদের কাছে অলরেডি 13 দিনের বাচ্চা আছে স্টকে, আপনার 7 থেকে 800 পিস, 1000 পিস উঠানো হয়েছিল, কিছু বাচ্চা সেল দেওয়া হয়েছে, আর বাচ্চা আছে আপনার 800-900 পিসের মতো হবে হয়তো বা। বাচ্চার বয়স 12 থেকে 13 দিনের বাচ্চাগুলো আমরা সেল দিতেছি। তো 3টা খাঁচায় রাখা হয়েছে, কারণ এই জায়গায় হলো গরম বেশি, সে কারণে কি করা হয় না, বেশি রাখি নাই, তো কমায় কমায় রাখছি আর কি এক একটা। তো এই খাঁচায় আছে, আর হলো নিচের খাঁচায় আছে, আর মাঝখানের খাঁচায় হলো প্যারেন্টস কোয়েল পাখির জন্য জায়গা করা হয়েছে। আর এই খাঁচাটা আমার তৈরি করতে লাগছে আপনার টোটাল 5 থেকে 6 হাজার টাকা। নিজেই তৈরি করছি, মিস্ত্রির কোনো খরচ দিই নাই, কারণ নেট কাঠ যা আছে সব নিজে কিনে আনছি। আর খাঁচাটা আমার বানানো একটু ভুল হয়ে গেছে, দুইটা বিষয়ে খাঁচাটা বানানো ভুল হয়ে গেছে। কারণ এটা মাপ দিয়েছিলাম আপনার এই জায়গায় যে ফাঁকাটা আছে ডিমের জন্য, এই সাইডে ঠিক আছে, কিন্তু মাঝখানে ঝুল হয়ে গেছে, এটা আমি খেয়াল করি না, আপনার ডিম আসবে না। তো খাঁচাটা বানানোর সময় আপনারা অবশ্যই ফলো রাখবেন যে এই জায়গায় যাতে জায়গাটা ঠিক থাকে, বা মেপে নেবেন কাঠটা পিটানোর সময়। আবার আরেকটা ভুল করছি, আপনার ট্রের জন্য জায়গা হলো কম রাখছি, 1.5 ইঞ্চি রাখছি, আমার মিনিমাম 2 থেকে 3 ইঞ্চি জায়গা রাখার প্রয়োজন ছিল। এই দুইটা ভুল হলো খাঁচা করা হয়েছে। তো আপনারা যদি এই ধরনের খাঁচা বানান অবশ্যই আগে হিসাব করে বানাবেন, আপনার ট্রের জন্য কমসে কম 2 থেকে 3 ইঞ্চি জায়গা রাখবেন, তাহলে সবচেয়ে বেটার হবে। আর নেট সবচেয়ে বেটার হবে আপনি নিচে যে নেটটা ইউজ করবেন এটা 3-4 ইউজ করবেন, কারণ আমি এই জায়গায় হাফ ইঞ্চি ইউজ করছি। আপনার কোয়েলের যে মলটা আছে এই জায়গা দিয়ে আপনার নিচে যায় না, তো এই জায়গায় আটকে থাকে। তো আপনি 3-4টা ইউজ করলে পরে এটা আর আটকে থাকবে না, এটা সরাসরি নিচে চলে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা কি ধরনের ভিডিও চান আমাদেরকে জানাবেন, আমরা সেই ধরনের আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইমাগের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।